চৈতি দেবী তার তিন ছেলে এবং তিন মডার্ন বৌমার সঙ্গে বাস করে। এবার গরমকালে সে ঠিক করে যে তার ছোট দুই ছেলেরও সে বিয়ে দেবে, সেই জন্য সে মেয়ে খুঁজতে শুরু করে দেয়। কিন্তু তার দুই ছোট ছেলে গ্রামের দুই মেয়ে বাবলি এবং রীতাকে পছন্দ করে। আর চৈতি দেবী এবং তার তিন মডার্ন বৌমা যখন জানতে পারে তাদের বাড়িতে গ্রামের দুটো গাইয়া বউ আসবে, তখন তারা প্রথমে বিষয়টা ঠিকভাবে মেনে নিতে চায় না। মা, আপনার দুই ছেলে কি পাগল হয়ে গেছে? গ্রামের দুই মেয়েকে ওরা বিয়ে করে বাড়িতে নিয়ে আসবে? আমাদের মোটেই কিন্তু বিষয়টা ভালো লাগছে না। হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক কথাই বলেছ, কিন্তু আমার চিন্তা হচ্ছে অন্য কিছু, আর সেই চিন্তায় আমার এখন থেকেই রাতের ঘুম উড়ে গেছে। কেন রে, তোর আবার কিসের এত চিন্তা? এই গরমের মধ্যে আমরা তিন বৌমা একই একটা বাথরুমে মিলেমিশে স্নান করি, তাও আবার আমাদের মধ্যে অনেক সমস্যা হয়। আমাদের স্নানের জিনিসপত্র বাথরুমে রাখা থাকে, তারপর যদি ওই গ্রামের মেয়ে দুটো এসে বাথরুমে গাইয়াদের মতো স্নান করে, তখন আমরা কি করব? হ্যাঁ রে, এই ব্যাপারটা তো আমি ভেবেই দেখিনি। মা, আপনার দুই ছোট ছেলেকে গিয়ে বলবেন যে গ্রামের বউদের জন্য আলাদা বাথরুম তৈরি করে দিতে, আমাদের বাথরুমে আমরা ওদেরকে স্নান করতে দেব না। উফ, তোমরা একটু চুপ করবে? সবসময় স্নান আর বাথরুম নিয়ে আলোচনা আমার মোটেই পছন্দ নয়। তোমরা এখন যে যার ঘরে যাও। দেখতে দেখতে কিছুদিন কাটে। চৈতি দেবীর দুই ছেলে বাবলি এবং রীতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসে। দুই গ্রামের বৌমা সবসময় মাথায় এক হাতা করে ঘোমটা দিয়ে থাকে, ফলে বাড়ির তিন মডার্ন বৌমা তাদেরকে দেখে খুবই হাসাহাসি করে। কিন্তু পীযূষ এবং ইন্দ্র খুবই ভালো মনের মানুষ ছিল, তারা কখনোই ঘোমটা দেওয়ার জন্য নিজেদের স্ত্রীদেরকে নিয়ে মজা করে না। আর তারা বাড়িতে দুই বউয়ের জন্য আলাদা শৌচালয় পর্যন্ত তৈরি করে। বাবলি এবং রীতা বিয়ে করে শ্বশুর বাড়িতে আসার পর বলছি, বিয়ের এত ভারী পোশাক আর গহনা পরে আমার না খুব গরম লাগছে, তাই একটু স্নান করব। আপনাদের বাড়ির শৌচালয়টা কোন দিকে আমাকে বলবেন? হ্যাঁ, দিদির স্নান করা হয়ে গেলে আমিও স্নান করব, কারণ গ্রাম থেকে শহরে আসতে গিয়ে আমি খুব ঘেমে গেছি, তাই আমার গা থেকে ঘামের গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, আমরা দুই ভাই তোমাদের দুইজনের জন্য আলাদা আলাদা সুন্দর বাথরুম তৈরি করেছি। চলো তোমাদের দুজনের আমরা ঘরও দেখিয়ে দেবো আর তোমাদের বাথরুমগুলোও দেখিয়ে দেবো। তারপর তোমরা বাথরুমে গিয়ে স্নান করে নিও।
এই বলে পীযূষ এবং ইন্দ্র দুই বউকে তাদের ঘর দেখিয়ে দেয়, কিন্তু তাদের দুজনের মাথায় ঘোমটা থাকায় তারা আসল ঘরের দিক চিনতে পারে না, আর এর ফলে তারা তাদের মডার্ন জায়দের বাথরুমে চলে যায়। কিন্তু এই বিষয়টা কেউ খেয়াল করে না। তিন মডার্ন বউয়ের অত বড় বাথরুমে ঢুকে বাবলি প্রচন্ড পরিমাণে অবাক হয়। রীতা, ভেতরে এসে মাথার ঘোমটা খুলে একবার শৌচালয়টা দেখ। আমি আর তুই টিভিতে হিরোইনদের যেরকম শৌচালয় দেখতাম ঠিক তেমন বড় আর সুন্দর শৌচালয়। রীতা তাড়াতাড়ি করে ভেতরে গিয়ে অত সুন্দর শৌচালয় দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। দিদি, এত বড় শৌচালয়ে আমি আর তুমি একসঙ্গে স্নান করতে পারবো, আর আমরা তো গ্রামে একটা ভীষণ ছোট বাথরুমে স্নান করতে অভ্যস্ত ছিলাম, আর এখন এত বড় শৌচালয়ে স্নান করার মজাটাই আলাদা।
আর ওই দেখ, শৌচালয়ে কত বিদেশি সব সাবান শ্যাম্পু রাখা আছে। আমাদের স্বামীরা কত ভালো রে, আমাদের স্নান করতে যাতে কোনো কষ্ট না হয় সেই ব্যবস্থা আগে থেকেই করে রেখেছে। এই বলে তারা দুজনে মিলে তিন মডার্ন বউয়ের বাথরুমে স্নান করতে শুরু করে দেয় আর তারা তাদের সমস্ত দামি দামি জিনিসপত্র মেখে স্নান করে। সেই সময়, উফ, আজকে খুব গরম পড়েছে, যাই ফ্রেশ হয়ে একবার স্নান করে আসি, না হলে দিয়া অথবা রুমকে আগে থেকে বাথরুমে ঢুকে পড়বে আর স্নান করে সব জলও শেষ করে দেবে। এই বলে টিনা বাথরুমে গিয়ে দেখে বাথরুম আগে থেকেই বন্ধ করা আছে, আর সে বাথরুমে ধাক্কা দিলে দুই গ্রামের বৌমা মাথায় ঘোমটা দিয়ে বাথরুম থেকে বেরিয়ে আসে। তাদেরকে দেখেই টিনা খুবই রেগে যায় আর সে চিৎকার করে বাড়ি মাথায় করে, এই তোমরা দুজনে আমাদের বাথরুমে কি করছিলে? তোমাদের জন্য তোমাদের স্বামীরা তো আলাদা বাথরুম তৈরি করেছে, তোমরা সেই বাথরুম ব্যবহার না করে আমাদের বাথরুমে ঢুকেছো কেন? না দিদি, আমরা তো বুঝতে পারিনি, আমাদের মাথায় ঘোমটা ছিল তো, আর ঘোমটা পড়া অবস্থাতে আমরা ভেবেছি এটাই হয়তো আমাদের শৌচালয়, তাই এখানে ঢুকে আমরা স্নান করে নিয়েছি। সেই মুহূর্তে সেখানে দিয়া এবং রুমকিও চলে আসে। টিনা তাদেরকে ব্যাপারটা জানালে তারা দুজনেও প্রচন্ড রেগে যায়। তিন মডার্ন বৌমা তখনই নিজেদের বাথরুমে ঢোকে। কি সাংঘাতিক দেখো, এই দুই গাইয়া মেয়ে আমাদের দামি সাবান শ্যাম্পু সব শেষ করে দিয়েছে। টিয়া, ওরা মনে হয় এসব জিনিস জীবনেও চোখে দেখেনি। সত্যিই তো, সামার সেলে এই দামি সাওয়ার জেল আর শ্যাম্পু আমি কিনেছিলাম। আমরা তো সামার সেলে এই দামি দামি সাওয়ার জেল আর শ্যাম্পুগুলো কিনেছিলাম। এরা ঘোমটা পরে বাথরুমে ঢুকে সব জিনিসগুলো অপচয় করেছে। টিনার এমন কথা শুনে বাবলি এবং দিয়ার খুবই গায়ে লাগে, কিন্তু তারা কোনো রকম তর্ক করে না। তখনই তিন মডার্ন বৌমা দুই ঘোমটা দেওয়া বৌমাকে বাথরুম থেকে টেনে বের করে দেয়। সেদিনের পর থেকে ঘোমটা দেওয়া দুই বৌমা নিজেদের আলাদা ছোট বাথরুমে স্নান করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। তিন মডার্ন বৌমা সবসময় কথায় কথায় বাবলি এবং রীতাকে অপমান করে। গ্রামে কি সুন্দর গরমে পুকুরের জলে আমরা স্নান করতাম বল রীতা, আর এখানে শৌচালয় নিয়ে সবাই ঝামেলা করে। আমার এসব ঝামেলা একদমই ভালো লাগে না। আমরা দুজনে যদি আমাদের বড় তিন জায়ের শৌচালয়ে স্নান করতে যাই, ওরা খুব মুখ করে। হ্যাঁ দিদি, আর আমরা ঘোমটা দিয়ে শৌচালয়ে যাই বলে ওরা কত হাসাহাসি করে দেখেছো? আমাদেরকে দেখে কত হাসাহাসি করে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন তিন মডার্ন বৌমা অনলাইন থেকে বেশ দামি দামি স্নান করার বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করে, আর সেই প্রোডাক্টগুলো চলে এলে তারা সেই প্রোডাক্টগুলো মেখে খুব সুন্দর করে স্নান করে। এমন সময়, দিদি, আমার আর রীতার মুখে মাখার সাবান শেষ হয়ে গেছে। আমাদের বরেরা তো রাত্রিবেলা কাজ থেকে আসার সময় এনে দেবে বলেছে, কিন্তু আজকে খুব গরম পড়েছে আর সারাদিন রান্না করার জন্য মুখটা চ্যাট চ্যাট করছে। তুমি তোমার সাবানটা দেবে গো? তোর দেখছি সাহস কম নয়, ঘোমটা গাইয়া তুই আমার কাছ থেকে সাবান চাইছিস? ওটাকে ফেস ওয়াশ বলে, আর আমি আমার দামি ফেস ওয়াশ তোকে দেবো না। তোরা দুজনে সবসময় ঘোমটা দিয়ে থাকিস, তাই তোদের মুখ কেউ দেখতেও পায় না, তাই তোদের আর সাবান মাখারও কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, গরমের মধ্যে ঘোমটা দিয়ে মুখ ঢেকে রাখিস বলেই তোদের মুখের এরকম অবস্থা। তাই যা, তোরা বাগান থেকে মাটি নিয়ে এসে মুখ পরিষ্কার কর, ফেস ওয়াশ মাখার শখ হয়েছে।
এই বলে টিনা এবং দিয়া সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একদিন টিনা পেপারে একটা বিজ্ঞাপন দেখে আনন্দে লাফিয়ে ওঠে। এই দিয়া, রুমকি, এই দেখ পেপারে কি বিজ্ঞাপন দিয়েছে দেখ। আমাদের বাড়ি থেকে কিছু দূরে একটা বড় সুইমিং পুল খুলেছে, আর ওখানে এখন পাঁচশো টাকা দিলে দুই ঘন্টা ধরে স্নান করতে দেবে। উফ, দারুণ ব্যাপার কিন্তু। তাই? তাহলে চলো তুমি, আমি আর রুমকি এই রবিবারে গিয়ে পাঁচশো টাকা দিয়ে ওই সুইমিং পুলে স্নান করে আসি। আমার কতদিনের শখ জানো, আমি একটা বড় সুইমিং পুলে সুইমিং স্যুট পরে গরমের মধ্যে স্নান করব। এখন মনে হচ্ছে আমার স্বপ্ন পূরণ হবে। আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তার আগে আমাদেরকে তো সুইমিং স্যুট কিনতে হবে। আর আমাদের মাথায় আর আমার মাথায় একটা খুব ভালো বুদ্ধি এসেছে, আমরা তিনজন ওই ঘোমটা পড়া বউকেও আমাদের সঙ্গে নিয়ে যাব। দিয়া এবং রুমকি তার বড় জায়ের কথা শুনে অবাক হয়। তারা কিছুতেই বাবলি এবং রীতাকে নিজেদের সঙ্গে সুইমিং পুলে নিয়ে যেতে চায় না, কারণ তারা মনে করে বাবলি এবং রীতা তাদের সঙ্গে গেলে গরমে স্নান করার মজাটাই নষ্ট হয়ে যাবে। কেন বেকার বেকার ওদেরকে নিয়ে যাবে বলো তো? ওরা সুইমিং পুলের মানেই বোঝে না, কখনো সুইমিং পুল চোখেই দেখেনি, আর তুমি ওদেরকে নিয়ে যাবে বলছো? ওদেরকে নিয়ে গেলে কিন্তু আমরা লজ্জায় পড়বো। কিচ্ছু হবে না, তোরা শুধু দেখ না আমি কি করি, তারপর তোরাই আমার প্রশংসা করবি। এই বলে টিনা নিজের পরিকল্পনা দিয়া এবং রুমকির কানে কানে বলে দেয়। তখনই টিনা, দিয়া এবং রুমকি তিনজনে মিলে তাদের ঘোমটা দেওয়া দুই জায়ের কাছে যায়, আর তারা তিনজনই বাবলি এবং রীতার সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে থাকে। সরল সিধেসাদা গ্রামের দুই বউ এমন ভালো ব্যবহার দেখে খুবই খুশি হয়। বাবলি, টিনা, আমরা তিনজনে ঠিক করেছি রবিবারে আমরা একটা বড় পুকুরে স্নান করতে যাব, কারণ যা গরম পড়েছে বাথরুমে স্নান করে আর পোষাচ্ছে না। তোমরা আমাদের তিনজনের সঙ্গে যাবে তো? হ্যাঁ, আর আমরা শুনেছি যে তোমরা দুজনে আগে গ্রামের পুকুরে স্নান করতে, তাই তোমরা গেলে আমাদেরও খুবই ভালো লাগবে। পুকুরে স্নান করতে যাওয়ার কথা শুনে ঘোমটা দেওয়া দুই বউ প্রচন্ড খুশি হয়, আর তারা সেই মুহূর্তেই রাজি হয়ে যায়। সত্যি তোমাদের শহরে বড় পুকুর আছে? তাহলে তো জিজ্ঞাসা করার কোনো প্রশ্নই আসে না। আমরাও তোমাদের সঙ্গে পুকুরে স্নান করতে যাব, আর তোমাদের পুকুরে সাঁতার কাটাও শিখিয়ে দেবো, কেমন? সব ঠিক আছে, কিন্তু আমাদের শহরের পুকুরে স্নান করার একটা নিয়ম আছে। স্নান করতে গেলে গরমকালে মাথা পিছু হাজার টাকা করে দিতে হবে। কিন্তু দেখো না, এই কদিন আগে গরম পড়েছে বলে এত সাবান শ্যাম্পু কিনেছি আমরা যে আমাদের কাছে টাকাই শেষ হয়ে গেছে। তাই তোমরা দুজনে যদি তোমাদের আর আমাদের তিনজনের টাকাটা দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। পুকুরে স্নান করার জন্য হাজার টাকা করে মোট পাঁচ হাজার টাকা দেওয়ার কথা শুনে বাবলি এবং রীতা দুজনেই খুবই চিন্তায় পড়ে, কিন্তু গরমে আরাম করে স্নান করার জন্য তারা সেই টাকাটা দিয়ে দেয়। সেই টাকা পেয়ে শহুরে তিন মডার্ন বৌমা খুবই খুশি হয়, আর সেদিনই তারা অতিরিক্ত পাঁচশো টাকা দিয়ে নিজেদের জন্য সুইমিং কস্টিউম কিনে ফেলে। দেখতে দেখতে রবিবার চলে আসে। শহরের তিন মডার্ন বউ সুইমিং কস্টিউম পরে তৈরি হয়, আর অন্যদিকে ঘোমটা দেওয়া দুই বৌমা মাথায় ঘোমটা দিয়ে পুকুরে স্নান করতে যাবে বলে তৈরি হয়। ইস দিদি, তোমরা এরকম ছোট ছোট জামা পরে পুকুরে স্নান করতে যাবে? পুকুর পাড়ে তো অনেক লোক থাকবে, তোমাদের এরকম আধ পোশাক পরে স্নান করতে লজ্জা করবে না?
এতে লজ্জার কি আছে? আমাদের শহরের সব মহিলারা গরমে এরকম পোশাক আশাক পরেই সুইমিং পুলে নামে, মানে মানে পুকুরে নামে, বুঝেছো? এই বলে তিন মডার্ন বৌমা ঘোমটা দেওয়া দুই বৌমাকে নিয়ে সুইমিং পুলে চলে যায়। দুই ঘোমটা পড়া বৌমার হাতে স্নান করার জন্য বালতি এবং মগ থাকে। তারা পাঁচ বৌমা সুইমিং পুলে স্নান করার জন্য টাকা দিয়ে ঢুকে পড়ে। সেখানে সমস্ত মহিলারাই সুইমিং কস্টিউম পরে সাঁতার কাটতে ব্যস্ত থাকে। আর তারা সকলেই ঘোমটা মাথায় দেওয়া বাবলি এবং রীতাকে দেখে হেসে ওঠে। এর ফলে বাবলি এবং রীতা দুজনেই খুবই লজ্জা পায়। দিদি, এখানে সবাই কেমন খোলামেলা পোশাক পরে স্নান করছে, কিন্তু আমরা দুজনেই শুধু মাথায় ঘোমটা দিয়ে আছি আর সবাই আমাদের উপর হাসছে। এই পুকুরের জলটাও কেমন অন্য রকমের। আরে তোমরা পাত্তা দিচ্ছ কেন? তোমরা তোমাদের মতো স্নান করা শুরু করে দাও। আর এটা পুকুর নয় গো, এটা সুইমিং পুল। এই বলে দিয়া, টিনা এবং রুমকি সুইমিং পুলে নেমে সাঁতার কাটতে শুরু করে দেয়। অন্যদিকে গ্রামের ঘোমটা পড়া দুই বৌমা সুইমিং পুলে স্নান করতে লজ্জা পেলে তারা বালতি এবং মগে করে জল নিয়ে স্নান করতে শুরু করে। ওই দেখো সবাই, দুই ঘোমটা পড়া গাইয়া সুইমিং পুলকে পুকুর ভেবে স্নান করতে এসেছে। কেমন ঘোমটা দিয়ে বালতি করে জল ঢালছে, ছি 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 ছি। এতই যখন গরম লাগছিল তাহলে গ্রামে পুকুরে গিয়ে স্নান করতে পারতো। তাদের এই কথা শুনে বাবলি এবং রীতা দুজনেরই খুবই খারাপ লাগে। আর তারা বুঝতে পারে যে তাদের দুজনকে অপমান করার জন্যই তিন মডার্ন বৌমা তাদের সঙ্গে ভালো ব্যবহার করে সেখানে নিয়ে এসেছে। অন্যদিকে সকলে যখন বাবলি এবং রীতার উপর হাসাহাসি করে তখন রুমকি সুইমিং পুল থেকে উঠে বাবলি এবং রীতাকে ধাক্কা মারে। আর দুজনে যেহেতু মাথায় ঘোমটা দিয়ে থাকে তাই তারা চোখে কিছু দেখতে না পাওয়ায় পা ফসকে সুইমিং পুলে জলে পড়ে যায় আর তাদের মাথার ঘোমটা খুলে যায়। দয়া করে আমাদের আর অপমান করো না, আমরা তোমাদের কি ক্ষতি করেছি বলো? তোমরাই তো আমাদের দুজনকে এখানে নিয়ে এসেছিলে। তারা দুজনে কোনো মতে সাঁতার কেটে সুইমিং পুলের জল থেকে উপরে উঠে আসে। তারা সেখানে জামা কাপড় পরিবর্তন করারও কোনো জায়গা খুঁজে পায় না। প্রথম দিন শ্বশুর বাড়িতে এসে ভুল করে আমরা তোমাদের বাথরুম ব্যবহার করেছি বলে আর তোমাদের কাছ থেকে সাবান চেয়েছি বলে তোমরা আমাদের সঙ্গে এরকম করলে বলো? সত্যি তোমাদের শহরের লোকেদের মানসিকতা খুব খারাপ। এই বলে তারা কাঁদতে কাঁদতে নিজেদের স্বামীদেরকে ফোন করে সব ঘটনা জানায়। পীযূষ এবং ইন্দ্র তাদের মডার্ন বৌদিদের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তারা তখনই রীতা এবং বাবলিকে সুইমিং পুল থেকে বাড়িতে নিয়ে যায়।
আজকের পর থেকে আমাদের দুই ভাইয়ের দুই বউ বাড়ির কোনো কাজ করবে না, এমনকি আমাদের বৌদিদের কোনো জামা কাপড় কিছুই পরিষ্কার করবে না, আর এই দুইজন ওই তিনজনের সাথে কোনো কথাও বলবে না। আর এরা ঘোমটা দিয়ে স্নান করুক বা খুলে, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
এই কথা শুনে মডার্ন তিন বৌমা লজ্জা পেয়ে যায় আর তারা যে ভুল করেছে সেটা তারা উপলব্ধি করতে পারে। সেদিনের পর থেকে তারা আর কখনোই বাবলি এবং রীতাকে নিয়ে কোনো কুমন্তব্য করে না, এমনকি তারা বাবলি এবং রীতার কাছে ক্ষমাও চায়। এভাবেই তাদের মধ্যে আর কখনোই কোনো সমস্যার সৃষ্টি হয় না।
মেয়ে অফিস যাবে বলে পারমিতা দেবীর টিফিন বাক্স প্যাক করতে শুরু করে। সেই সময় বাড়ির বৌমা কমলা তার শাশুড়ি মায়ের কাছে আসে। কমলার একেবারেই এই বিষয়টা পছন্দ নয় যে তার শাশুড়ি মা প্রত্যেকদিন নিজের মেয়েকে টিফিন বানিয়ে দেবে আর বৌমাকে অফিসে যাওয়ার সময় টিফিন দেওয়ার বেলায় দ্বিচারিতা করবে। তাই কমলা মাঝে মাঝেই তার শাশুড়ি মায়ের সঙ্গে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেয়। একদিন পারমিতা দেবী তার মেয়ে রশনির টিফিন বক্স প্যাক করছে, এমন সময়, আপনি তো বেশ ভালোই মেয়ে আর বউয়ের মধ্যে পার্থক্য করছেন দেখছি। আপনার কোনোদিনও মনে হয় না যে নিজের বৌমাকেও একটু অফিসে যাওয়ার সময় খাবার তৈরি করে দিই? আপনি এমনভাবে রান্না করেন সেই খাবার শুধুমাত্র আপনার মেয়ে অফিসে নিয়ে যেতে পারে, আমার জন্য তো কিছু বেঁচেই থাকে না। নিজের বুড়ি শাশুড়ি মাকে এমন কথা শোনাতে তোমার লজ্জা করে না? কোথায় প্রত্যেকদিন সকালবেলা উঠে তুমি সবাইকে রান্না করে খাওয়াবে, তা নয় তোমার টিফিন বক্স আমাকে প্যাক করে দিতে হবে। ভালোই তো আছো দেখছি। আপনি যদি আমার নিজের মা হতেন তাহলে এই কথা আজকে বলতে পারতেন না। নিজের মেয়েকে টিফিন তৈরি করে দেওয়ার সময় আপনার বয়স কমে যায়, তাই না? আর আমার জন্য রান্না করতে গেলে আপনি তো বুড়ি হয়ে যান। এভাবেই এক কথায় দু কথায় তাদের বউ শাশুড়ি মায়ের ঝগড়া বেঁধে যায়। ধীরে ধীরে শাশুড়ি বৌমার ঝগড়া যেন আরো বাড়তেই থাকে। এমন সময় কমলা রেগে গিয়ে আর কিছুতেই শ্বশুরবাড়ির কোনো খাবার খেতে চায় না। রাগের জ্বালায় সে তার মাকে ফোন করে বলে, মা, কালকে থেকে আমি আমার শ্বশুরবাড়িতে অন্নের একটা দানা পর্যন্ত মুখে তুলব না। তুমি আমাকে সকাল বিকাল দুপুর তিন বেলা করে খাবার রান্না করে দেবে, আর সেই রান্না বাবাকে দিয়ে আমার অফিসে পাঠিয়ে দেবে। কি হলো, তোমার মনে থাকবে তো? আমার বদমাইশ বুড়ি শাশুড়ি মা নিজেকে কি ভাবে? ও যেমন প্রত্যেকদিন ওর মেয়েকে রান্না করে দিতে পারে, আমার মাও আমাকে রান্না করে খাওয়াতে পারবে। আরে পাগল মেয়ে, নিজের শাশুড়ি মায়ের সঙ্গে এরকম ঝগড়া করতে নেই। তোর এখন বিয়ে হয়ে গেছে, তাই তোকে একটু বুঝে শুনে চলতে হবে। আর তোর বাবার বয়স কি কম হলো? প্রত্যেকদিন কিভাবে তোকে অফিসে গিয়ে খাবার দিয়ে আসবে বলতো? ও, এখন তোমরাও আমাকে পর করে দিচ্ছ তাই তো? ঠিক আছে, আমাকে রান্না করে দিতে হবে না, আমি দোকান থেকে খাবার কিনে খাবো। তারপর প্রত্যেকদিন বাইরের খাবার খেয়ে যখন আমার শরীর খারাপ হবে তখন তোমরা বুঝবে। আচ্ছা ঠিক আছে, আর রাগ দেখাতে হবে না। কালকে সকালবেলা আমি তোর জন্য খাবার রান্না করে তোর অফিসে পৌঁছে দেব। আজকে কোনো মতে দোকান থেকে কিছু কিনে খেয়ে নে, কালকে থেকে মায়ের বাড়ির খাবারই খাবি। মায়ের বাড়ির খাবার খাওয়ার কথা শুনে কমলা খুবই খুশি হয়। তবে তার অফিসে যেতে দেরি হচ্ছে বলে সে তার মায়ের সঙ্গে আর কোনো কথা বাড়ায় না। আর অফিসে যাওয়ার সময় সে তার শাশুড়ি মায়ের মুখের দিকে তাকাতেও চায় না। আর এই বিষয়টাই পারমিতা দেবীর ভীষণ পরিমাণে সম্মানে বাধে। দেখলি জয়ন্ত, তোর বউ কেমন গটগট করে সামনে দিয়ে অফিসে চলে গেল। আমাকে একবার বলে যাওয়ার প্রয়োজন মনে করলো না। আমাকে ছাড়, তোর বউ তো তোকেও বলে গেল না। আমার দোষ একটাই, আমি সকালবেলা অফিসে যাওয়ার সময় ওকে টিফিন রান্না করে দেইনি, শুধু নিজের মেয়েকেই টিফিন করে দিয়েছি। আচ্ছা, তোর বউ তো একটু আমাকে আর তোর বোনকে রান্না করে খাওয়াতে পারে।
মা তুমি পারো বটে, তুমি তো জানো ও অনেক উঁচু পোস্টে চাকরি করে বলে বরাবরই ওর অহংকারটা একটু বেশি। আমি ওর চেয়ে কম টাকা ইনকাম করি বলে আমাকে তো পাত্তাই দেয় না। তাই তুমি কি করে ভাবতে পারো যে তোমার হাতে হাতে হেল্প করবে, মা আমাদেরকে রান্না করে খাওয়াবে?
তুই আর তোর বউয়ের হয়ে সাফাই দিস না। রাগ দেখিয়ে মহারানী অফিসে চলে গেল, কি জানি কি খাবে। শুনছিলাম নিজের মাকে ফোন করে রান্না করে দেওয়ার কথা বলছিল। ভালোই হয়েছে, কতদিন মায়ের বাড়ির খাবার খেতে পারে আমিও দেখব। অন্যদিকে কমলার বন্ধু রোহিত কমলার জন্য অফিসের বাইরে চায়ের দোকানে অপেক্ষা করে। কমলাকে দেখা মাত্রই সে তাকে ডাক দেয়। এই দেখে কমলাও চা খেতে চলে যায়। এমন সময় সেই দোকানে গরম গরম কচুরি ভাজা হতে দেখে দুজনেরই খুবই লোভ হয়। এই রোহিত, আমার জন্য পাঁচটা কচুরি বলতো, দুপুরে কচুরি খেয়ে নিলে আমার লাঞ্চ হয়ে যাবে। আর রাত্রিবেলা ভাবছি পাশের দোকান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাব। কালকে থেকে মা খাবার পাঠালে আমার আর কোনো চিন্তা থাকবে না।
ও মাই গড কমলা, আজকেও শাশুড়ির সাথে ঝগড়া করে এসেছিস বল? শাশুড়ির সাথে ঝগড়া করে শুধু খাবারের জন্য বুড়ো মাকে আর বাবাকে কষ্ট দিবি?
এই চুপ কর, বেশি বড় বড় কথা বলিস না তো। অতই যখন আমার মা আর বাবার প্রতি দরদ, তাহলে তোর মা আর বাবাকে বলবি আমার জন্য কাল থেকে খাবার পাঠাতে। কমলার এমন কথা শুনে রোহিত চুপ করে যায়। তারা দুজনে গরম গরম চা খেয়ে হাতে কচুরির প্যাকেট ঝুলিয়ে অফিসের ভেতর ঢুকে পড়ে। অফিসে সারাদিন কাজ করে কমলা ভীষণ টায়ার্ড হয়ে পড়ে। বাড়িতে ফেরার সময় সে অফিসের পাশের বিরিয়ানির দোকান থেকে নিজের জন্য এক প্লেট বিরিয়ানি কিনে নেয়। রাত্রিবেলা বাড়িতে ফেরার পরও কমলার রাগ একটুও কমে না। পারমিতা দেবী তার সঙ্গে কথা বলতে আসলেও সে কিছুতেই তার শাশুড়ি মাকে পাত্তা দেয় না। কমলা নিজের মতো বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন, কি হলো মা, আমার লাঞ্চের টাইম হয়ে গেল তো, কিন্তু বাবা এখনো খাবার নিয়ে আসলো না কেন বলো তো? এরপর আমার তো একটা মিটিং আছে, এখন যদি না খাই পরে তো আমার খাওয়ার সময়ই হবে না। আরে তোর বাবা তো অনেকক্ষণ আগে বেরিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। রাগ করিস না মা। আর শোন, আমি বেশি করে পোলাও আর মটন কষা পাঠিয়ে দিয়েছি, দুপুরবেলা আর রাত্রিবেলা ভালো করে খেয়ে নিবি। আর যদি পারিস নিজের শাশুড়ি ননদ আর বরকেও দিস, কেমন? মায়ের কথা শুনে কমলার রাগ হয়, তবে সে বেশি কথা বাড়াতে চায় না। সে ফট করে তার মায়ের মুখের উপর ফোন কেটে দেয়। কিছুক্ষণের মধ্যেই কমলার বাবা চন্দনবাবু কমলার অফিসে খাবার নিয়ে হাজির হয়। চন্দনবাবুর দুই চার মিনিট আসতে দেরি হওয়ায় কমলা তাকে একজোড়ি কথা শুনিয়ে দেয়। নিজের মেয়ের মুখে ঝাঁঝালো কথা শুনে চন্দনবাবুরও খারাপ লাগে।
মেয়ে মানুষের এত মুখ ভালো নয়। যাকগে, খাবার নষ্ট করিস না, আর খেয়ে বেশি করে জল খাবি, তাহলে হজম হয়ে যাবে।
পোলাও এবং মটন কষার সুবাসে কমলার মন ভরে যায়। সে টিফিন বাক্স খুলে সঙ্গে সঙ্গে মায়ের হাতের খাবার উপভোগ করতে শুরু করে দেয়। বিশেষ করে মটন কষা তার ভীষণই পছন্দের খাবার ছিল, তাই সে কিছুটা মটন কষা এবং পোলাও বাঁচিয়ে রাখে রাত্রিবেলা বাড়িতে গিয়ে খাবে বলে। অন্যদিকে চন্দনবাবু বাড়িতে ফিরে গেলে রত্নাদেবী বলে, কি হলো, মেয়েকে খাবার দিয়েছো? একটু বসে থাকতে পারতে, মেয়েটাকে খাইয়ে তারপর না হয় আসতে পারতে। মেয়েটা কতদিন হয়ে গেল বাড়ির খাবার খায় না বলো তো?
তোমার মেয়ে আর আগের মতো নেই গো, বড় চাকরি পাওয়ার পর আর বিয়ে হওয়ার পর ও একেবারে বদলে গেছে, খুব মুখ করে এখন।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। রত্নাদেবী মেয়ের ফোনের অপেক্ষা করতে থাকে। কমলা ফোন করে মায়ের হাতে রান্নার প্রশংসা করবে এই ভেবেই রত্নাদেবী মনে মনে খুশি হয়, কিন্তু তার ভাবনা বাস্তবে পূরণ হয় না। কমলা তার মাকে ফোন করার কোনো প্রয়োজন বোধ করে না। সেই সন্ধ্যাবেলা মায়ের বাড়ির খাবার নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। টিফিন বাক্স থেকে তো ভালোই গন্ধ বেরোচ্ছে। পোলাও আর মটন কষার গন্ধ এত সহজে তো আটকানো যায় না। তোমার মা তোমাকে ভালোই রান্না করে দিচ্ছে বৌমা, কিন্তু বেয়াই মশাই আমার জন্য একটুও পাঠালো না। না, আপনার জন্য কিছু পাঠাইনি। আমি আগে থেকেই মাকে বলে দিয়েছিলাম যেন শুধুমাত্র আমার জন্যই খাবার পাঠায়। আর আপনি আর আপনার মেয়ে তো ভালোই নিজেদের মতো রান্না করে আর আপনি আর আপনার মেয়ে তো ভালোই নিজেদের রান্না নিজেরাই করে নিতে পারেন। তাই আমার মা আপনাদের জন্য খাবার না পাঠালেও চলবে। তুমি আমাকে ভুল ভাবছো বৌমা। সেদিন আমি আমার মেয়ের জন্য রান্না করিনি, রোশনির শরীরটা খারাপ লাগছিল, তাই আগের দিনে রান্না করা খাবার বের করে আমি ওকে গরম করে টিফিনে প্যাক করে দিচ্ছিলাম। দেখুন, আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আপনি আপনার মেয়েকে কি করে দিচ্ছিলেন কি করে দিচ্ছিলেন না সেটা জানার আমার কোনো ইচ্ছা নেই। শুধু আমার মায়ের বাড়ির খাবারে আপনি লোভ দেবেন না, তাহলেই হবে। এই বলে কমলা সবার সামনেই পোলাও এবং মটন কষা খেতে শুরু করে। শাশুড়িমা এবং ননদকে সেই খাবার দেওয়ার প্রয়োজনও মনে করে না। ফলে তার শাশুড়িমা এবং ননদ মনে মনে কষ্ট পায়। তবে তারা আর কোনো কথা না বাড়িয়েই যে যার মতো নিজের রুমে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। প্রত্যেকদিন এইভাবেই কমলা নিজের মায়ের বাড়ির খাবার খেতে থাকে। সামান্য কিছু খাবার বেঁচে গেলেও সেই খাবার সে ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু তবুও সে নিজের শ্বশুরবাড়ির লোকেদেরকে দেয় না। একদিন কমলা তার মাকে ফোন করে বলে, মা, প্রত্যেকদিন এভাবে তোমাদের খাবারের জন্য ফোন করতে একেবারে ভালো লাগে না। আমি এদিকে খিদের জ্বালায় মরে যাই, আর দেখো বাবা প্রত্যেক দিন দেরি করে খাবার নিয়ে আসে, অসহ্য একেবারে। কিছুক্ষণের মধ্যে চন্দনবাবু সেখানে এসে কমলার হাতে খাবারের টিফিন বাক্স ধরিয়ে দেয়। আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে ডাল, ভাত, আলু ভাজা এবং তালশাঁস। এরকম নিত্য নতুন মেনু কমলার বেশ ভালোই লাগে। কমলা দেরি না করে খাবার খাওয়া শুরু করে দেয়। আর এমন সময় রোহিত তার কেবিনে আসে।
ভাই, তুই তোর মা বাবাকে এইভাবে হোম ডেলিভারি সার্ভিস বানিয়ে দিয়েছিস? কাউকে কেমন দৌড়ে দৌড়ে তোর জন্য খাবার নিয়ে আসে। আমি একটা ছেলে হয়েও বাবা মায়ের ওপর এমন রোয়াব ঝাড়তে পারি না, আর তুই কিনা একটা মেয়ে।
এসবের জন্য দম থাকা জরুরি। মিনমিন গলায় কথা বললে হয় না, গলায় দম রাখতে হয়, বুঝেছিস? এই শুনে রোহিত সেখান থেকে চলে যায়। কমলার খাওয়া হয়ে গেলে সে আবার বেঁচে যাওয়া খাবার নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। সে বাড়িতে পৌঁছে সেই খাবার ফ্রিজে রেখে দেয়, কারণ সেদিন কমলার শরীর একটু খারাপ করায় রাত্রিবেলা তার খাওয়ার ইচ্ছা করে না, তাই সে নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সেদিন রশনির অফিস থেকে বাড়িতে ফিরতে একটু দেরি হয়, তাই বাড়িতে এসে তার প্রচণ্ড খিদে পেয়ে যায় আর সে ফ্রিজ খুলে খাবারের সন্ধান করে।
বাহ, মা আজকে অনেক কিছু রান্না করেছে দেখছি। গরম করে এই খাবারগুলো খেয়ে নি, আর পারছি না, খিদেতে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। এই বলে রোশনি মাইক্রো ওভেনে খাবার গরম করে। এমন সময় কমলা জল খাবে বলে রান্নাঘরে আসে। সে দেখে যে তার ননদ মনের আনন্দে খাবার খাচ্ছে, আর সেই খাবার আর কারণ নয়, বরং কমলার মায়ের বাড়ির খাবার ছিল। এই দেখে রোশনির উপর কমলা প্রচণ্ড রেগে যায়। কমলা তার ননদকে উল্টোপাল্টা কথা শোনানো শুরু করে দেয়। রোশনি, আমার মায়ের বাড়ির খাবার তোমাদেরকে খেতে দিইনি বলে তুমি চুরি করে খাবার খাবে? আমার মায়ের রান্না খাওয়ার আগে তুমি একবার আমাকে জিজ্ঞাসা করবে না? খাবারের প্রতি এরকম হাত টান থাকলে তো সমস্যা। বৌদি, এটা যে তোমার মায়ের বাড়ির খাবার আমি সত্যিই বুঝতে পারিনি। আসলে আজকে আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি যা পেয়েছি তাই খেয়ে নিয়েছি। কিছু মনে করো না বৌদি। আর তাছাড়া কি বলো তো বৌদি, খাবারের ক্ষেত্রে এরকম মায়ের বাড়ির খাবার শ্বশুর বাড়ির খাবার ভাগ করতে নেই। এই, তোমার কাছে আমি এত জ্ঞান শুনতে চাই না। একেই চুরি করে আমার খাবার খাচ্ছ, তার উপরে এবার বেশি কথা। এই কথা শুনে রোশনির খুবই খারাপ লাগে। তার মুখে খাবারের আর একটা দানাও ওঠে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন কমলার বাবা কাজে ব্যস্ত থাকায় রত্নাদেবী কমলার খাবার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এমন সময় কমলা তার মাকে ফোন করে বলে, বাবা মা দুজনেই একই রকম, একদিনও তোমরা আমার দুপুরের লাঞ্চ তাড়াতাড়ি নিয়ে আসতে পারো না। বাবার না হয় পায়ে ব্যথা, কিন্তু তোমার পায়ে তো কোনো সমস্যা নেই, তাহলে তোমার আজকে এত দেরি হচ্ছে কেন শুনি? আরে আজকে আমি একটাও অটো পাচ্ছি না, দেখ না। তুই একটু অপেক্ষা কর মা, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি। একবার রাস্তা পার হয়ে অটোটা ধরার চেষ্টা করি, দাঁড়া। তুমি যে করেই হোক তাড়াতাড়ি এসো, আমার লাঞ্চের তো একটা সময় আছে নাকি? এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসবে, আর আমি খাবো কখন বলো? রত্নাদেবী তার মেয়ের মুখে এমন কথা শুনে ভয় পেয়ে যায়, আর সে কানে ফোন দিয়ে রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করে, কিন্তু উল্টো দিক থেকে যে গাড়ি আসছে সেটা রত্নাদেবীর চোখে পড়ে না। ফলে গাড়ি দ্রুত বেগে তার দিকে ধেয়ে আসে। রাস্তার লোকজনরা এমন দৃশ্য দেখে চিৎকার করে ওঠে।
আরে ও ম্যাডাম, দেখে রাস্তা পার হন। আরে ম্যাডাম, কানে ফোন দিয়ে রাস্তা পার হবেন না।
রত্নাদেবী এত চিৎকার শুনে আরো ঘাবড়ে যায়, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই গাড়ি এসে তাকে ধাক্কা মারে। রত্নাদেবী আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার হাত থেকে সমস্ত খাবার রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। ফোনের মধ্যে মায়ের এরকম চিৎকার শুনে কমলা ভয় পেয়ে যায়। মা, মা, তোমার কি হয়েছে? কথা বলছো না কেন? হ্যালো মা। অ্যাক্সিডেন্টের কারণে রত্নাদেবীর হাত থেকে ফোন রাস্তার উপরে পড়ে ভেঙে চৌচির হয়ে যায়। এর ফলে কমলা তার মাকে ফোন করে পায় না। এমন অবস্থায় কমলা প্রচণ্ড টেনশনে পড়ে। অন্যদিকে বিশাল অ্যাক্সিডেন্ট দেখে রাস্তার লোকজন তাড়াতাড়ি করে রত্নাদেবীকে হাসপাতালে নিয়ে যায়। কমলা তৎক্ষণাৎ অফিস থেকে বেরিয়ে যায়, আর সে রাস্তাতে গিয়ে জানতে পারে তার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। এমন পরিস্থিতিতে কমলা আর কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারে না। সে এক মুহূর্ত নষ্ট না করে হসপিটালে গিয়ে পৌঁছায়।
বাবা, আজকে মায়ের এমন অবস্থা শুধুমাত্র আমার জন্য হয়েছে। আমি অহেতুক শুধুমাত্র সামান্য খাবারের জন্য জেদ করে তোমাদেরকে অনেক জ্বালিয়েছি। আজকে মায়ের যদি কিছু হয়ে যায়, আমি তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
এখন এইসব আমি শুনতে চাই না। তোর আজকে দেরি হচ্ছে না? অফিসে কাজ নেই? মায়ের দুর্ঘটনার কথা শুনে সব ছেড়ে দৌড়ে আসলি কেন? যা, তুই চলে যা এখান থেকে।
কমলা এসব কথা শুনে খুবই কষ্ট পায়। কিছুক্ষণের মধ্যে তার শ্বশুরবাড়ির লোকেরা হসপিটালে এসে উপস্থিত হয়। তারাও কমলাকে দোষারোপ করতে ছাড়ে না। কমলা এভাবেই কথার বাণে বিধ্বস্ত হতে থাকে। গুরুজনদের সাথে খারাপ ব্যবহার করলে এরকম দিন দেখতেই হবে বৌমা। তুমি আমার সাথে নিজের বাবা মায়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছো। শুধুমাত্র জেদ করে মায়ের বাড়ির খাবার খাবে বলে তুমি তোমার মায়ের এমন ক্ষতি করলে। ছি, আমার খুব ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমা করে দিন। ডাক্তারবাবু অনেক চিকিৎসা করে কোনো মতে রত্নাদেবীকে সুস্থ করে তোলে। রত্নাদেবী সুস্থ হয়ে উঠলে সবাই খুবই খুশি হয়। সব থেকে বেশি খুশি হয় কমলা। কমলার এক মুহূর্ত দেরি করে না, সে তার মায়ের সঙ্গে দেখা করবে বলে ছটফট করতে শুরু করে। রত্নাদেবী সুস্থ হওয়ার পর সবার আগে নিজের মেয়ের নামটাই উচ্চারণ করে। আমি আর কখনো তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করব না। এবার থেকে আমি নিজেই রান্না করব, আর শুধুমাত্র নিজের জন্য নয়, আমি সবার জন্য রান্না করব। একমাত্র আমার জেদ আর অসভ্যতামি, আমার অসভ্যতামি আর জেদের কারণে আজকে আমাকে এই দিনটা দেখতে হয়েছে। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও প্লিজ। রত্নাদেবী তার মেয়েকে ক্ষমা করে দেয়। কমলার এমন শোচনীয় অবস্থা দেখে সবারই ভীষণ খারাপ লাগে, তাই কমলার উপর তারা আর রাগ করে থাকতে পারে না। কিছুদিনের মধ্যেই কমলা তার মাকে সেবা যত্ন করে পুরোপুরি সুস্থ করে তোলে। সেই ঘটনার পর থেকে কমলা আর কখনো মায়ের বাড়ির খাবার খাবে বলে আবদার করে না। কমলা এবার নিজে থেকেই সকলের জন্য রান্না করে সকলকে খাবার খাওয়ায়।